এই তাকওয়া অর্জনের ক্ষেত্রে যেহেতু যুবকদের নিয়ে কথা হচ্ছে, বিবাহের বিষয়টা রয়েছে, এটা কতটা কাজে দিতে পারে? বা
তাকওয়া তো আর কোনো ওষুধপত্র না যে আমরা দেখা যাচ্ছে গুলে খেয়ে নিলাম। তাকওয়া এমন একটি বিষয় যেটা ভিতর থেকে, আত্মা থেকে উৎসারিত হবে।
তাকওয়া হচ্ছে আমাদের একটা ঢাল যে আমাদেরকে অন্য পাপ কাজ থেকে, খারাপ কাজ থেকে, যেটা আপনি বললেন আর কি, হারাম থেকে বিরত রাখে।
এই যে একটা সংকল্প, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, এইভাবে কিন্তু আমরা তাকওয়াটা অর্জন করতে পারি খুব সহজে।
একটা আত্মসংযম। মানে একদম শুরুতে মনে করেন কোনো একজন ব্যক্তি, ঠিক আছে, নিজেকে তাকওয়াবান করতে চাচ্ছে বা নিজের তাকওয়ার স্তরকে বাড়াতে চাচ্ছে, এক্ষেত্রে প্রধান যে বিষয়টা, মানে তাকে কোন দিকটা লক্ষণীয় আর কি?
নাফসকে কন্ট্রোল করা হচ্ছে জেহাদে আকবার, তার মানে কি বড় একটা জেহাদ।
যেখানে জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসেনের একটি হাদিস বলতে চাচ্ছি, তোমরা যখন একা থাকবে মনে রাখবে আল্লাহ তোমার সাথে আছে। তরুণদের কোনো এরকম বিষয়ে কোনো ঘটনা বা উদাহরণ যদি বলতেন আপনি, সেটি জানতে চাচ্ছি আপনার কাছে।
একটা সময় আমি যখন অধিক আমল করতেছিলাম ছাত্র অবস্থায়, বেশি বেশি বই পড়াশোনা করতেছিলাম, তাহাজ্জুদ নামাজ বা অন্যান্য কিছু রেগুলারলি পড়তাম, তখন আমি নিজেই একটা পরিবর্তন অনুভব করেছিলাম। জুলাইখা সব প্রসেস করে ইউসুফকে একা একটি ঘরে আটকায় দিয়ে তার সাথে যে অপকর্মটা করতে চেয়েছিল, এখানেই যুবকদের জন্য শিক্ষা রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাফরি পডকাস্টের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের মোবারকবাদ। মাহে রমজান এমন একটি মাস যে মাসটি তাকওয়ার সাথে সম্পৃক্ত। আজকে আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাকওয়ার জন্য আমাদের কি কি করা উচিত, নিজের তাকওয়ার কোন অবস্থানে আছি সেটা আমরা কি করে বুঝবো, এবং এ সকল আলোচনার জন্য আজকে উপস্থিত আছেন হুজ্জাতুল ইসলাম মুহাদ্দিস মোহাম্মদ আনিসুর রহমান, খতিব আহলে বাইত শিয়া জামে মসজিদ পাঁচবিবি জয়পুরহাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক মোবারকবাদ।
আপনাকেও অনেক অনেক মোবারকবাদ।
আমি আপনার কাছে জানতে চাইবো তাকওয়া কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে তাকওয়া এমন একটি শব্দ যে শব্দের ব্যাখ্যা করতে গেলে বিশেষ করে অনেক বড় হয়ে যায়। তো আজকে আমি খুব সংক্ষেপে বলতে পারি যে তাকওয়া হচ্ছে হারাম কাজ থেকে বিরত থাকা এবং ফরজ কাজগুলি সম্পাদন করা। এটা হচ্ছে তাকওয়ার সর্বনিম্নতর স্তর। সংক্ষেপে আমরা তাকওয়ার এতটুকুই বলতে পারি।
তাকওয়ার গুরুত্ব একজন মানুষের জীবনে তাকওয়ার গুরুত্ব কতটুকু?
আমরা যারা মুসলমান, এক আল্লাহ বিশ্বাসী, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা এই বিশ্বাসে বিশ্বাসী, তাদের কাছে তাকওয়াই হচ্ছে আসল বিষয় বা গুরুত্বের বিষয়। কারণ এই তাকওয়া এমন একটি পাথেয় যে তাকওয়ার কারণে পরকালে সে নাজাত পাবে বা সে বেহেশতে যেতে পারবে। যার যত বেশি তাকওয়া আল্লাহর কাছে সে তত বেশি সম্মানিত। যেমন পবিত্র কোরআনে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানে কি, যার যত বেশি তাকওয়া সে তত বেশি মর্যাদাবান আল্লাহর কাছে।
মর্যাদা।
তাহলে তাকওয়াই আমাদের প্রকৃত বিষয় যেটাকে আমাদের লালন এবং ধারণ করা।
তাকওয়া হচ্ছে আমাদের একটা ঢাল, যে আমাদেরকে অন্য পাপ কাজ থেকে বা খারাপ কাজ থেকে, যেটা আপনি বললেন আর কি, হারাম থেকে বিরত রাখে আমাদেরকে।
জি,
তাকওয়া হচ্ছে কিন্তু আমাদের সে একটি ঢাল। আমি আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাবো এখানে, যে তাকওয়া অর্জনের ক্ষেত্রে প্রত্যেক মানুষ কিন্তু যুবকদের, বিশেষ করে যুবকদের করণীয় কি তাকওয়া অর্জনের ক্ষেত্রে?
তাকওয়া তো আর কোনো ওষুধপত্র না যে আমরা দেখা যাচ্ছে গুলিয়ে খেয়ে নিলাম। তাকওয়া এমন একটি বিষয় যেটা ভিতর থেকে, আত্মা থেকে উৎসারিত হবে। আমি হারাম কাজ থেকে বিরত থাকবো, এটা আমার একেবারে আত্মা থেকে বিষয়টা জেগে উঠবে এবং আমি ওই পদক্ষেপ নিব যে আমি হারাম কাজ করব না। আর ফরজ কাজের ক্ষেত্রে ওইটাও ঠিক নিজের ভিতর থেকেই ওই উৎসাহ পাবে যে আমি এখন থেকে আর ফরজ কাজ বাদ দেব না, ফরজ কাজগুলি আমি সম্পূর্ণ সম্পাদন করব। তো এইভাবে তাকওয়া আমরা অর্জন করতে পারি বা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এক প্রকার এক ধরনের দেখা যাচ্ছে যে আমরা কোনোভাবেই এটা ছাড়া আমি অন্য কিছু করবই না, এই যে একটা সংকল্প, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, এইভাবে কিন্তু আমরা তাকওয়াটা অর্জন করতে পারি খুব সহজে।
একটা আত্মসংযম, আত্মসংযম একটা নিজেকে আর কি নিজের নফসকে নিয়ন্ত্রণ করার যে একটা বিষয় আছে, মানে একদম শুরুতে মনে করেন কোনো একজন ব্যক্তি, ঠিক আছে, নিজেকে তাকওয়াবান করতে চাচ্ছে বা নিজের তাকওয়ার স্তরকে বাড়াতে চাচ্ছে, এক্ষেত্রে প্রধান যে বিষয়টা, মানে তাকে কোন দিকটা লক্ষণীয় আর কি, মানে সে কি কোন দিকটা দিকে দৃষ্টি,
আপনি ভালো একটা কথা বলেছেন। আসলে আত্মসংযম বা যদি আমরা বলি নাফসের নিয়ন্ত্রণ, এই নাফসের নিয়ন্ত্রণ করাটা অত্যন্ত কঠিন একটা কাজ, যার কারণে আমাদের প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জেহাদে আকবার, যে নাফসকে কন্ট্রোল করা হচ্ছে জেহাদে আকবার। তার মানে কি? বড় একটা জেহাদ, সবচেয়ে বড় জেহাদ। ওই তলোয়ার নিয়ে বন্দুক দিয়ে যুদ্ধ করে ওইটা জেহাদ বড় না, নিজের নাফসকে দমন করা, নিজের নাফসকে পরাস্ত করা, এটা হচ্ছে সবচেয়ে বড়।
তার থেকে বড় জেহাদ হচ্ছে না
তাহলে এই নাফসকে দমন করা, কন্ট্রোল করা অত্যন্ত কঠিন বিষয়। যদি আমি নিজেকে আল্লাহর কাছে সঁপে না দেই, আল্লাহর সহযোগিতা যদি আমি না পাই, তাহলে আমার দ্বারা নাফস কন্ট্রোল করা সম্ভবপর নয়। তাই নাফসকে কন্ট্রোল করতে হলে যেমন খাদ্যাভ্যাসে একটা ব্যাপার আছে, আমার ইবাদত বন্দেগি সবকিছু কবুল হবে। ইবাদতের প্রথম শর্ত হচ্ছে পবিত্রতা।
পবিত্রতা।
পবিত্রতার আবার প্রকারভেদ আছে, কমপক্ষে দুইটা প্রকারের কথা আমি বলতে পারবো। একটা হচ্ছে বাহ্যিক পবিত্রতা, একটা হচ্ছে আভ্যন্তরীণ পবিত্রতা। বাহ্যিক পবিত্রতা অর্জন হয় যেমন ওযু, গোসল, তায়াম্মুম, এই সমস্ত মাধ্যমে বাহ্যিক বাহিরের পবিত্রতা অর্জন করতে পারি।
অর্জন করতে পারি
কিন্তু যেটা আত্মিক পবিত্রতা, আভ্যন্তরীণ পবিত্রতা, সেটা অবশ্যই আমার নিয়ম মানে নির্ভর করবে আমার খাদ্যের উপরে।
খাদ্যের উপরে। আচ্ছা,
কারণ হারাম বস্তু খেলে শরীর অপবিত্র হয়ে যায়। তো যদি আমি পবিত্র খাবার খাই, ভক্ষণ করি, তাহলেই কেবল আমার শরীরে পবিত্রতা আসবে। আর তখনই আমার ভিতরে কিন্তু নাফস কন্ট্রোল করার জন্য আধ্যাত্মিকতার উৎকর্ষ লাভ করা আমার জন্য সহজ হয়ে যাবে।
আধ্যাত্মিকতার দিক সহজ হয়ে যাবে। আমি কিন্তু আরেকটা বিষয় আমি আপনার সাথে এখানে বলতে চাই যে আরেকটা জিনিস কিন্তু আমাদের মধ্যে রাখা, যে আল্লাহ রয়েছেন, আল্লাহর প্রতি একটা ভয়, যে আমি কিন্তু এখানে জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসেনের একটি হাদিস বলতে চাচ্ছি। তিনি কিন্তু বলছেন যে তোমরা যখন একা থাকো মনে রাখবে আল্লাহ তোমার সাথে আছে, তোমরা যখন একা থাকবে মনে রাখবে আল্লাহ তোমার সাথে আছে। অর্থাৎ মানে কখনো যেন আল্লাহকে যেন ভুলে না যায়, কারণ আমাদেরকে দেখছেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি আমাদেরকে সবসময় দেখছেন। তো যে কোনো একটি হারাম কাজের দিকে গেলে অথবা নাফস যদি অনিয়ন্ত্রিত কোনো কাজ করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্মরণে রাখা এটাও অতি জরুরি যে আল্লাহ আমাদেরকে দেখছেন।
জি।
আমি আপনার কাছে হাদিস থেকে না কোরআন থেকে আমি, ঠিক আছে, তরুণদের কোনো এরকম বিষয়ে কোনো ঘটনা বা উদাহরণ যদি বলতেন আপনি, সেটি জানতে চাচ্ছি আপনার কাছে।
কোরআনে আমরা সুন্দর একটা উদাহরণ দিতে পারি, যেমন আমরা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা।
নবী ইউসুফ আলাইহিস সালাম
ইউসুফ একটা একেবারে যুবক ছিল, টকবগে যুবক, চেহারাও মাশাআল্লাহ আল্লাহ তাকে দিয়েছেন অত্যন্ত সুন্দর, যার কারণেই জুলাইখা কিন্তু ইউসুফের হ্যাঁ, তার রূপে আকৃষ্ট হয়ে গিয়েছিল।
অনেক আকৃষ্ট ছিলেন,
কিন্তু এখানে যুবকদের জন্য শিক্ষা এটা কি? জুলাইখা সব প্রসেস করে ইউসুফকে একা একটি ঘরে আটকায় দিয়ে তার সাথে যে অপকর্মটা করতে চেয়েছিল, এখানেই যুবকদের জন্য শিক্ষা রয়েছে। ইউসুফ আলাইহিস সালাম নিজেকে রক্ষা করার জন্য কত সুন্দর একটা কৌশল ব্যবহার করলেন। তো এই যে একটা কৌশল ব্যবহার করে নিজের আত্মাকে, নিজের নাফসকে ইউসুফ আলাইহিস সালাম কন্ট্রোলে রেখে দমন করে এত রূপবতী সৌন্দর্য এবং সৌন্দর্যে ভরা বা এত ধনাঢ্য একজন ব্যক্তি জুলাইখা, তার প্রতি আকৃষ্ট না হয়ে নিজেকে সেখান থেকে ফিরাই নিল। তো ঠিক এইখানে যুবকরা এই শিক্ষাটা নিতে পারে যে আমরাও ইউসুফ আলাইহিস সালামকে অনুসরণ করে আমরাও নিজেদের নাফসকে কন্ট্রোল করে নিজেদের জৈবিক চাহিদাকে দমন করে আমরাও তাকওয়ার উৎকর্ষতা অর্জন করতে পারি।
সবার জন্যই, কিন্তু বিশেষ করে তরুণদের জন্য, আমরা যেহেতু রমজান মাসে অবস্থান করতেছি, রমজান মাসে রয়েছে, তরুণদের জন্য রমজান মাসটা কতটা গুরুত্বপূর্ণ এই তাকওয়া অর্জনের ক্ষেত্রে, অন্য অন্য মাসের তুলনায় রমজান মাসটা কতটা গুরুত্বপূর্ণ তাকওয়া অর্জনের ক্ষেত্রে এবং কেন?
সুন্দর কথা বলেছেন। রমজান মাস অত্যন্ত ভালো একটা মাস, আল্লাহর কাছে প্রিয় একটি মাস। যুবকদের ইবাদত আল্লাহ বেশি পছন্দ করে। বৃদ্ধ বয়সের ইবাদতের চাইতে যুবক বয়সের ইবাদতটাই কিন্তু আল্লাহ বেশি পছন্দ করেন। তো এই রমজান মাসে আমাদের যুবকরা চেষ্টা করলেই অল্প সময়ে আল্লাহর কাছে, আল্লাহ নিকটবর্তী হতে পারবে। কিভাবে? যেহেতু রমজান মাস, রোজা রাখা আমাদের প্রত্যেকের মুসলমানের জন্য ফরজ। এই রোজার মাধ্যমেই সহজেই তাকওয়া অর্জন হবে। যখনই আমি রোজা রাখবো, রোজার তো স্তর রয়েছে অনেকগুলো, আমি যতদূর জানি যে 70টা স্তর রয়েছে।
জি অবশ্যই।
আমাদের হাতের রোজা রয়েছে, নাকের রোজা, কানের রোজা, মুখের রোজা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে।
চোখের রোজা,
আবার হয়তো আপনারা মনে করতে পারেন যে হাতের রোজা আবার কেমন? হ্যাঁ, হাতের রোজা মানে কি? রোজা মানে বিরত থাকা, যেটা আরবিতে সাওম বলা হয়।
বিরত থাকা,
এর ইয়া হচ্ছে বিরত থাকা। বিরত কিসের থেকে বিরত থাকা? পাপ থেকে, অপকর্ম থেকে, গুনাহ থেকে বিরত থাকা। আমি এই হাত দ্বারা যদি গুনাহ না করি তাহলে আমার হাতের রোজা হয়ে গেল। আমি চোখ দ্বারা যদি গুনাহ না করি, অপরাধ না করি, খারাপ দিকে, খারাপ যেগুলো হ্যাঁ ওদিকে না তাকায়, তাহলে আমার চোখের রোজাটা পূর্ণ হলো।
খারাপ যে জিনিসগুলো রয়েছে তাই
আমি কান দিয়ে গীবত যদি না শুনি, গান যেগুলো হারাম সেগুলো যদি না শুনি, তাহলে আমার কানে রোজা হলো।
কান
জিহ্বা, কথা দ্বারা যদি আমি মিথ্যা কথা না বলি বা যে ধরনের বিষয়গুলো ইসলাম নিষেধ করে সেই কাজগুলো জিহ্বা দিয়ে না করি, তাহলে আমার জিহ্বার রোজা হলো। এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলেই আমাদের এই যুবকদের অতি তাড়াতাড়ি এই তাকওয়া অর্জন করা সহজ হবে।
সম্ভব হবে। এখন আমি আরেকটি জিনিস জানতে চাইবো যে একজন তাকওয়াবান বা একজন যে তাকওয়ার মধ্যে রয়েছেন, তিনি তার তাকওয়ার স্তরটা বা তাকওয়াটা যে তার বাড়ছে, তাকওয়া তো আসলে অনেক বড় একটা বিষয়, এক ধাপ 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 অনেকগুলো ধাপ রয়েছে, তিনি এটা কিভাবে যাচাই করবেন বা কিভাবে বুঝবেন যে আমি যে আগের অবস্থানে ছিলাম তার সেই অবস্থান থেকে আমার অবস্থানটা আরো একটি আল্লাহর প্রতি এগিয়ে গেছে, রাসূলের।
বুঝতে পেরেছি। এটা আসলে অনুভবের বিষয়। এটা তো আর দাড়িপাল্লা দিয়ে বা থার্মোমিটার দিয়ে বা কোনো কিছু ফিতা দিয়ে মাপার বিষয় না। তাকওয়া বৃদ্ধি কিভাবে পাচ্ছে এটা অনুভবের বিষয়।
এটা আমি আমার নিজের জীবন দিয়ে আমি বলি। আমি যদিও তাকওয়া নিজেকে তাকওয়াবান বলি না, আমি তাকওয়ার একেবারে নিম্ন স্তরটাও আমি অর্জন করতে পারি নাই। তবে একটা সময় আমি যখন অধিক আমল করতেছিলাম ছাত্র অবস্থায়, বেশি বেশি বই পড়াশোনা করতেছিলাম, তাহাজ্জুদ নামাজ বা অন্যান্য কিছু রেগুলারলি পড়তাম, তখন আমি নিজেই একটা পরিবর্তন অনুভব করেছিলাম। কেমন? যেমন কিছু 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 বিষয়ে আমি আগে থেকেই অনেকটা বুঝতে পারতাম যে এই ঘটনাটা এরকম হচ্ছে, তাহলে পরবর্তীতে এরকম হবে।
আচ্ছা আচ্ছা,
যেমন কোন একটা ব্যক্তি, আমাদের কোন এক ছাত্র ভাই আমাদের প্রিন্সিপালের কাছে যাবে, আমি তাকে আগেই বলে দিতাম যে তুমি গেলে প্রিন্সিপাল এইভাবে তোমাকে জিনিসটা বুঝাই দিয়ে তোমাকে পাঠাই দেবে।
বলবে পাঠিয়ে দেবো। এবং এটা দেখতে ঘটনা সঠিক।
ঠিক ঘটনা বাস্তব এরকম ঘটেছে।
আচ্ছা,
ওই ছাত্র ভাই এসে আমাকে বলছে, ভাই আপনি কি করে বুঝলেন যে উনি এই কথা বলবে, এইভাবে আমাকে বুঝাবে, কি করে বুঝলেন? আমি তো আর তাকে বুঝাইতে পারতেছি না যে আমি কি করে বুঝলাম। আসলে অটোমেটিকলি এক ধরনের একটা পাওয়ার, অটোমেটিকলি এক ধরনের একটা অনুভব ক্ষমতাটা যেন কেন জানি বেড়ে যায়। তো আমার মনে হয় এইভাবেই তার স্তর কখন কোথায় আছে সে নিজে অনুভব করবে।
আমি এখানে আপনাকে আরেকটা জিনিস বলতে চাই, যেটা হচ্ছে এই তাকওয়া অর্জনের ক্ষেত্রে যেহেতু যুবকদের নিয়ে কথা হচ্ছে, বিবাহের যে বিষয়টা রয়েছে এটা কতটা কাজে দিতে পারে বা কতটা
অবশ্যই একজন যুবকের যদি বিবাহের বয়স হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের যে ইসলামের নীতি আছে যে বিবাহের বয়স হলে তোমরা দেরি করো না। আল্লাহ রাসূল বলেছেন আন-নিকাহু মিন সুন্নাতি, যারা বিবাহটা হচ্ছে আমার এক ধরনের সুন্নত, যারা এই সুন্নতকে অবজ্ঞা করলো তারা আমার উম্মত নয়। এটা রাসূলের হাদিস। সেই হিসেবে আমাদের বিবাহ করার বয়স হয়ে গেলে অবশ্যই বিবাহ করে নেওয়া উচিত। আর বিবাহের ক্ষেত্রে তাকওয়া যেভাবে অর্জন হয়, আমাদের আলোচনা যেহেতু তাকওয়া,
জি
এটাও হাদিসে আসছে যে বিবাহ করলো মানে সে তার অর্ধেক দিনকে সে পরিপূর্ণ করলো।
পরিপূর্ণ করবে,
অর্থাৎ একটা দিনকে যদি আমরা 100 ভাগে ভাগ করি, তাহলে বিবাহ করার মাধ্যমেই তার 50 ভাগ দিন পরিপূর্ণ হয়ে গেল, তার 50 ভাগ ঈমান পরিপূর্ণ হয়ে গেল। আর যে 50 ভাগ ঈমান থাকলো ওইটুকু কিছু আমলের মাধ্যমে ওই 50 ভাগ পরিপূর্ণ করতে পারলেই একটা যুবক এই বিবাহের মাধ্যমে পরিপূর্ণতা লাভ করতে পারে, পরিপূর্ণ ঈমান অর্জন করতে পারে এবং পরিপূর্ণ তাকওয়াবান হতে পারে।
তাকওয়াবান হতে পারে। তো আপনি বর্তমান সময়ে তরুণদের জন্য কি বলতে চাইবেন তাকওয়ার মান হওয়ার জন্য বা তাকওয়ার দিকে আগানোর যুগ হিসেবে আর কি, বর্তমান যে যুগ, এই যুগকে মাথায় রেখে আপনি কি পরামর্শ দেবেন?
আজকে আপনি এমন এমন বিষয়গুলো জিজ্ঞেস করছেন যেগুলো আসলে আমার জন্য বলাও কঠিন, কারণ আমি নিজেই তাকওয়াবান না, আমার নিজেই তাকওয়ায় আমি অনেক দুর্বল। তারপরেও দর্শকদের উদ্দেশ্যে বা আপনাদের উদ্দেশ্যে বলতে হবে। তাকওয়া অর্জন করার জন্য বর্তমান যুবকদের আমি যেটা বলবো, আপনারা যত সম্ভব যথাসম্ভব রাত্রি জাগরণটাকে কমাই দিবেন, তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবেন এবং ফজরের আগে যে তাহাজ্জুদের সময়, সেই তাহাজ্জুদ নামাজটা নিয়মিত পড়বেন। আর ফজরের নামাজ যেন কোনোভাবেই কাজা না হয় এই দিকটা লক্ষ্য রাখবেন। আর এটা তখনই সফল হবে যখনই আমরা আজকে যে ডিজিটাল সিস্টেম বা আমাদের অনলাইন সিস্টেম আমরা ব্যবহার করতেছি, এই অনলাইনের সুষ্ঠু ব্যবহার, তাহলেই কিন্তু সফল হতে পারবো যে তাড়াতাড়ি ঘুমাবো এবং তাড়াতাড়ি উঠে তাহাজ্জুদ বা আমাদের ফজরের নামাজগুলো পড়বো বা অন্যান্য আমলগুলো, দোয়া দরুদগুলো করব। তো যতটা আমরা এই টেকনিক্যাল বা এই অথবা এই ইলেকট্রনিক্স যে বিষয়গুলোকে যতটা আমরা আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারবো, ততটাই আমরা তাকওয়া দিকে এগিয়ে যেতে পারবো। এটা আমাদের যুবক ভাইদের প্রতি আমার একটা উপদেশ হিসেবে আমি দিতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই এই উপদেশটি মানুষ গ্রহণ করবেন এবং কাজে লাগাবেন এবং তাদের জীবনে আরও পরিবর্তন আসবেন এবং তাকওয়ার দিকে তারা ইনশাআল্লাহ আরও এক ধাপ এগিয়ে যাবে।
ধন্যবাদ। আমি আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এই টেকনিক্যাল যুগ যত আধুনিক অত্যাধুনিক হচ্ছে, তত এই বিভিন্ন ধরনের বিষয়গুলো আসতেছে, সেগুলোকে আমাদের কন্ট্রোলে রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা একদিন সফল হব।
অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তাকওয়া আসলে শুধুমাত্র খোদাকে ভয় করা নয়, তাকওয়া হচ্ছে খোদার আনুগত্য করা, গোনা থেকে নিজেকে বিরত রাখা। আমরা অবশ্যই চেষ্টা করব নিজে তাকওয়াবান হওয়া এবং নিজের পার্শ্ববর্তী যারা রয়েছে তাদেরকেও এই বিষয়ে সচেতন করার। jafri podcast থেকে আজকে বিদায় নিচ্ছি। নতুন একটি পর্বে আবারও দেখা হবে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী পডকাস্ট পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।